মাটির মধ্যে বাড়ি করতে চায় দুইতলা তিনতলা, এই শীট দিয়ে সম্ভব?
হইব কোনো আমার কাছে অসম্ভব সম্ভব নাই। বাইরে দেখা যাবো লোহার ঘর, আর ভিতরে দেখা যাবো হইলো মনে করেন এসি বিল্ডিং, কোনো ব্যাপারই না।
হ্যাঁ, এসিও লাগাইতে পারবো চাইলে।
এটা তো এসি হইব তো, ফুল এসি।
ভূমিকম্প হলো এটা রিস্ক মুক্ত, বিল্ডিং থেকেও বেশি নিরাপদ, বেশি সেফ।
10 লাখের ভিতরে মনে করেন বাড়ি কমপ্লিট।
কি বলেন আপনি এটা? কিন্তু ফেজল ভাই কি করতেছেন?
হ্যাঁ, দোতলা, 100 বছর কিছু হয় না। হ্যাঁ ভাই, এই যে স্টিল বিল্ডিং এ কাম করতেছি।
স্টিল বিল্ডিং, স্টিল বিল্ডিং কি জিনিস ভাই একটু যদি বুঝায় বলেন।
জি, এই যে লোহা দিয়া চাইনা কোম্পানি বিম দিয়া স্টিল বিল্ডিং।
আচ্ছা, আমরা অনেকের দেখি ছাদের উপর রেস্টুরেন্ট করে, ছাদের উপরে নামাজের ঘর করে, হ্যাঁ, সেই কাজগুলো কি আপনি করে দেন
হ্যাঁ, লোহার যাতে যা আছে, গরু খামার, বড় শেড, মাছের খামার, তারপরে আপনার এই যে স্টিল বিল্ডিং দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা যা আছে সব।
তাইলে? আচ্ছা, তো আমরা আসছি কোথায়? এটা হচ্ছে ফার্মগেট মোড়ে একটা উচ্ছ্বাসের কোচিং সেন্টারের কাজ চলতেছে। আপনার এরকম ছাদের উপরে যদি কেউ চান রেস্টুরেন্ট করবেন, বাড়ি করবেন, অর্থাৎ ছোট্ট করে শিট করবেন, যে যেরকম চান, ঠিক আছে, সে অনুযায়ী টোটাল প্রজেক্টের কাজ কিন্তু আমাদের এই রেজল ভাই করে। আপনারা জানেন উনি কিন্তু অটো গাড়ি বানায়, পিক আপ গাড়ি বানায়, বিভিন্ন রকম লরি গাড়ি সব বানায় দেয় অটোর মাধ্যমে।
তিন,
তো এই যে এটা করতেছেন, এটা কি জন্য?
এটা হলো টাঙ্কি, তিনটা পাবো 3000 লিটার, 1000 লিটার করে
আচ্ছা, একটু দেখাইতে চাই আমি। এই দেখেন, এইটার মধ্যে তিনটা টাঙ্কি বসবে, আর নিচে এই জায়গাগুলো এরকম ফাঁকা ফাঁকা যে রাখছেন।
তিনটা টাঙ্কি পাবো। এটা হলো, এটা ঢালাই কইরা দিয়া রেলিং কইরা, এটারও একটা মানে বিকাল টাইমে মানে একটু ঘুরতে ফিরতে পারে, এই কারণে এটা মানে
হ্যাঁ বুঝছি, মানে এখানে যেহেতু কোচিং সেন্টার অনেক অভিভাবকরা আসবে, তারা যেন বসতে পারে, এটা নিচে ডালাই হবে।
হ্যাঁ বসতে পারে বিকাল টাইমে। হ্যাঁ, এটা 5 ইঞ্চি ঢালাই হইব।
আমরা তো জানি ছাদের মধ্যে ডালাই করে, এই ডালাইগুলো কি এখানে হবে?
না না, এই ঢালাই একই ঢালাই, কিন্তু এটা সেকশন আলাদা, এটা সেকশন আলাদা।
আচ্ছা, তাইলে কি খরচ কেমন পড়বে?
খরচ ধরেন আপনি নতুন বিল্ডিং করেন, এই ঢালাই দিয়ে আর এটা দিয়ে করেন, এটাতে পরপর ধরেন আপনার 1% আর এটাতে পরে 1.5%।
হুম হুম কি বলে?
কিন্তু ভবিষ্যতে 1%টা ভাঙতে গেলে ঘরের থেকে আর 1% দিতে হইব, আর এটা 1.5% করতে গেলে ভবিষ্যতে 1% উপরে টাকা পাওয়া যায়,
হুম হুম আচ্ছা, মানে হিসাবটা এরকম, একটা বিল্ডিং করতে গেলে যে পরিমাণ টাকা লাগে
যে টাকা লাগে তার বেশি লাগে।
তার চেয়ে বেশি লাগে ওইটা,
কিন্তু এটার মরাকালে, শেষকালে, বুড়াকালে এটার 1.5 কোটি টাকাতে 1 কোটি টাকা পাওয়া যায়।
এরকম আর কি অবস্থা।
এটা লোহা তো, পুরো লোহা।
যে জায়গায় আপনি এটা তো দিন
22 টাকা কেজি কিনছেন, গর্দা কেজি কত? 60 টাকা।
60 টাকা।
হিসাব করেন আপনি 40 বছর আগে গর্দা কিনছেন 6 টাকা কেজি, অনেক গর্দা হইল 60 টাকা কেজি।
হুম আচ্ছা, আমরা বাণিজ্য মেলায় একটা বাড়ি দেখাইছিলাম, যে বাড়িটা সবাই দেখছে, যে অনেক ভাইরাল, যে শীটের ভিতরে বানানো, দোতলা তিনতলা, আপনি যেরকম চান সে অনুযায়ী। অনেকে বলছে ভাই এই বাড়ির লোকেশন কেমনে পাবো, কিভাবে কাজ করাবো। অনেক প্রবাসীরা আছে, তারা যদি নিজের বাড়িতে মাটির মধ্যে বাড়ি করতে চায় দুইতলা তিনতলা, এই শীট দিয়ে সম্ভব?
হইব কোনো আমার কাছে অসম্ভব সম্ভব নাই, মাল দিবেন কাম হয়ে যাব।
বাহ, তাইলে আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা করতে পারেন। আমরা একটু ঘুরে দেখাতে চাই কি প্রজেক্ট তৈরি করছে, কি কি আছে এবং সামনে কি করতেছে উনি। এই যে শীট, এত বড় বড় শীট এনে রাখছেন, এক একটা
এটা হলো এটা হলো পালিং, পালিং পালিং।
পাইলিং।
এটা হবে কোবাল্টিন লাগাবো, এটা 3 মিলি মানে 16 গ্যাস।
আচ্ছা, হুম হুম,
এটা হলো 2x4।
আচ্ছা,
এটার উপরে লাগানোর পরে ওই যে কেচি আছে, কেচির উপরে লাগায়া পরে পোবাল্টিন।
এটার উপরে। আচ্ছা, এই কাজগুলো আপনি কিভাবে নেন? মানে হচ্ছে মাল কিনে দিলে নেন নাকি নিজে একদম কমপ্লিট প্যাকেজ দিয়ে নেন?
আমার হিসাব হলো দুটোটাই, আপনি মজুরি দিলে মজুরি আর মালে দিলে মালে, আপনি যেমবে সুবিধা।
হুম, যেমন সুবিধা।
কিন্তু মাল দিয়া মাল থাইমা দেবেন গা, ওটা হইব না।
আচ্ছা,
তাহলে ওই কাম আমরা করি না। কাম মাল দিতে হবে দাবা দাব।
মানে একদম কমপ্লিট। হুম,
এই যে আজকে আর দিলেন 10 টন, এক মাস পর দিবেন 10 টন, আমাকে ওই কাম আমরা করি না।
মানে একবার প্রজেক্ট কমপ্লিট করে দিব।
পুরো কমপ্লিট করে আমরা বাইরে যাবো।
ঠিক আছে, তো আমরা এই যে ফার্মগেট মোড়ের পাশে এই কাজটা করতেছে ভাই। আর আপনারা চাইলে এরকম রেস্টুরেন্ট করতে পারেন, প্রজেক্ট করতে পারেন, বাড়ি করতে পারেন, সব কিছু কিন্তু করা সম্ভব। যদি চান এরকম ছাদ খালি পড়ে আছে, সেখানে একটা ছোট্ট করে রুফটপ রেস্টুরেন্ট করে দিতে পারেন। বেশি কিন্তু খরচ হয় না, খুবই কম মূল্যে আপনারা কিন্তু সকল ধরনের একদম কিচেন মিচেন সহ ভাই কমপ্লিট করা যাবে না পুরা সব।
পুরা সব বাইরে দেখা যাবো লোহার ঘর, আর ভিতরটা দেখা যাবে হইলো মনে করেন এসি বিল্ডিং।
হ্যাঁ, আচ্ছা, এসিও লাগাইতে পারবো চাইলে,
কোনো ব্যাপারই না। এটা তো এসি হইব তো, ফুল এসি, ইয়া স্যান্ডেলিং এসি।
এসি হইব। আর সেন্ট্রালিং এসি, আরে বাবারে হেভি লোড হইব না তাহলে।
হ্যাঁ, ওই লুটে লেগে তো এই মাল দিছি, মোটা মাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা নিচে যাই। এই যে ছাদের উপর থেকে এখন নিচে আসলাম, নিচে কি কি কাজ চলছে একটু যদি দেখান।
এই যে দেখেন পাকা 12 মিলি 4 হাত দিয়ে কলম, এটার উপরে শেড হইব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
এই দেন 12 মিলি পাকা। এই যে এটাতে 4টা করে রয়েল বল মারমু, আর 4 সাইডে মনে করেন আটকে দেবো।
হুম হুম,
এটা মনে করেন কলম এটি।
কলম এগুলো। হ্যাঁ, এই কলম কি ওই বিল্ডিং এর কলমের মতোই শক্তিশালী?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কলম। এত কম খারাপ না, ওটা তো বাইবেল মারলে ভাঙ্গে ফাইটা জায়গা, আর এটা বাইবেল মারলে হ্যামারিং করবো কিন্তু এটা ভাঙবো না।
হ্যাঁ, তার মানে হচ্ছে ভূমিকম্প হলো এটা রিস্ক মুক্ত, কিন্তু ওইটা রিস্ক যুক্ত।
আপনি সাধারণ এতটুকুই বুঝাই দিই, যমুনার কিন্তু পদ্মা সেতুর যমুনা ব্রিজ উপরে কিন্তু ট্রেন করছে।
হ্যাঁ,
ওই যখন ট্রেনটা যাইতে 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 কি করছে, ফাইটা গেছে।
হুম,
ওইটার ক্ষেত্রে আবার অপর সাইডে, মানে যা আইতে বাম সাইডে যাইতে ডাইন সাইডে, অপর সাইডে দেখবেন লোহা দিয়া কি করছে, আরেকটা ব্রিজ করছে।
হ্যাঁ,
কে লেগা? মেট্রো ট্রেনের লেগা।
আচ্ছা,
কারণ ট্রেন তো মানে বাইবেশ মারে, তো লোহাও বাইবেশ করে, এই কারণে লোহা কোনোদিন ফাড়ে না।
ভাইব্রেট করে। হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে নিরাপদের জন্য আপনার এটা বিল্ডিং থেকেও বেশি নিরাপদ, বেশি সেফ, এজন্য টাকাও বেশি, আবার লাভটা দ্বিগুণ।
সেফ
কারণ আপনার এটা দিন যাবে, বিল্ডিং এর কিন্তু একবারে হয়ে গেছে শেষ, কিন্তু এটা আপনি যতই দিন যাক চাইলে এখান থেকে যেখানে খুশি অবস্থান চেঞ্জ করতে পারবো, লয়ে যাবো গা।
পুরা পাট পাট খুলে আবার লয়ে যাবো গা।
আবার হচ্ছে এটার দাম দিন যেদিন লোয়ার দাম বাড়তেছে, তাই না?
বাড়তাছে। আমি যখন কামে ঢুকছি তখন লোহার কেজি আসলে 12 টাকা, আর এখন লোহার কেজি 100 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এখন গড় দাবি কি করি আমি 60 টাকা।
ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা হচ্ছে আপনার এরকম শীট দিয়ে নিজের বাড়িটা করতে চায় গ্রামে।
জি,
হ্যাঁ, অনেকে আসে যে আমি থাকবো, আমি একটা যদি শীট দিয়ে বাড়ি করি, প্রয়োজনে এখান থেকে চেঞ্জ করে আবার চাইলে অন্য জায়গায় নিতে পারবো।
কোনো ব্যাপার না। এটি একটা 25-25 দোতলা করেন ঢালাই ছাড়া, মানে খালি লোহার মাল লাগবো, ধরেন 9 লাখ 9.5 লাখ, 10 লাখের ভিতরে মনে করেন বাড়ি কমপ্লিট।
হুম, কি বলেন আপনি এটা? কিন্তু আমরা বাণিজ্য মেলায়,
হ্যাঁ, দোতলা, তাও দোতলা, 25 ফিট বাই 25 ফিট, লম্বা হইলো 10 10 করে ফ্লোর, 20 মানে 20 ফুট, নিচের ফ্লোর 10, উপরে ফ্লোর 10, 25 বাই 25।
হ্যাঁ আচ্ছা,
এটার পুরা ঢালাই ছাড়া, মানে ঢালাই ছাড়া পুরা লোহা দিয়ে সিঁড়ি দিয়ে পুরো কমপ্লিট করি, তাহলে ধরেন 9 থেকে 10 লক্ষ টাকা লাগে।
এরপরে হচ্ছে ডালাই টালাই আদার্স।
ঢালাই ধরেন এখানে ধরেন আরো 6 লাখ, ধরেন 16 লাখ।
আচ্ছা
এই 16 লাখ টাকা ঘর বাড়ি করার পরে আবার 20 বছর 30 বছর পর কয় কি ভাই আমার টাকা অনেক 6 কোটি টাকা হয়ে গেছে, আমি এটা ভাঙ্গে মনে করেন 20 তলা করব।
আচ্ছা, 20 তলা করে আবার উপরে নিয়ে এটা লাগাই দিব।
আর আল্লাহ হাইতে বাঁচা রাখে, তাহলে আমি বাইচে থাকি, তাহলে আপনি আমার ফোন দিবেন, আপনাদের আমি আবার 70 টাকা 80 টাকা কেজি লোহা লইয়া আবো।
আচ্ছা, লোহা দিলে লোহা, না হলে 20 তলার উপরে নিয়ে আবার লাগাই দিবেন।
হ্যাঁ, 20 তলার উপরে যখন করবেন ভাই আমার এই ছোটো রুমটারে একটু আমার একটু হল রুম বানায় দেন পার্সোনাল, তখন আবার কাইটে একতলা পার্সোনাল বানায় দেব।
হ্যাঁ আচ্ছা, বাহ, যে যেভাবে চায়, একেবারে সহজ হিসাব।
যে যেভাবে চায়।
তাহলে চলে আসতে পারেন আমার ভাইয়ের দোকানে বা হচ্ছে অফিসে।
এই যে দেন,
ভাই
এ দেন,
হ্যাঁ, নিচে দিয়ে দেখাই এটা। হ্যাঁ
হ্যাঁ নিজে দেন, একে পুরা মনে হয় স্ক্রু আটকে দিছি, বলো গেছি নাট সিস্টেম হয়ে গেছে, এটা একটা ছাদ হয়ে গেল, বাস নাই।
আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি কেমন? গ্যারান্টি
মোটামুটি আলহামদুলিল্লাহ মনে করেন 100 বছর কিছু হয় না, কিছু হয় না।
100 বছর কিছু হবে না, এত হেভি জিনিস এগুলা।
কারণ দুবাই মালয়েশিয়া দেখবেন একটা বিল্ডিংয়ের তারা নিজের জায়গা না, এরা ভাড়া নেয়, 99 বছর ভাড়া নেয়, 80 বছর ভাড়া নেয়, ওই হিসাব করে।
আচ্ছা,
এটা হলো চায়না বিল, চায়না মানে আপনার বিম, কিন্তু এটা মোটামুটি আপনার 100 বছর কিছু হয় না।
আপনি যে এত বড় প্রজেক্টের কাজ করেন এটা মাথায় আমার ধরে নাই।
আর
এতদিন দেখতাম অটো টটো এটা সেটা বানাই দিছেন, কিন্তু গোপনে গোপনে যে এত দূর পর্যন্ত, এটা কিন্তু কল্পনার বাইরে যারা আপনারা জানে।
এর আগে কিন্তু তিনটা করে আলাইছে, এর আগে জানাই নাই। এই চিন্তা করলাম আপনি যখন এই লাইনে আইবেন এদিক দিয়া, তো বললাম এটাই মাইরেই দিই।
হ্যাঁ না, খুব ভালো একটা কাজ করছেন। এটা অনেকেই হয়তো বা নিজের বাড়ি করবে, প্রবাসী ভাইয়েরা, তারা ফোন দিয়ে।
প্রবাসী ভাই যারা আছেন তারা চিন্তা করেন যে আমি দোতলা একটা বাড়ি 25-25 ফিট একটা বাড়ি করতে গেলে আমার 40 লাখ 30 লাখ টাকা যায়, হুদা এটি টাকা কেন দিবেন?
হুম হুম আচ্ছা,
আপনি 25 লাখের ভিতরে মনে করেন 20 লাখের ভিতরে বাড়ি হয়ে যাবে, কঠিন বাড়ি।
কঠিন বাড়ি একেবারে।
আবার ভূমিকম্প আইব মনে করেন 2 ফিট কাইতে হয়ে যাবো, মনে করেন বিল্ডিং পড়বো না, কিন্তু অন্য বিল্ডিং 2 ফিট না 6 ইঞ্চি কাইতে হলে চেক করে আপনার ফাটান দিয়ে দিব, পড়ে যাবে।
আচ্ছা, বাইরে পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার কাছে কিভাবে আসবে লোকেশনটা যদি একটু বলে দেন।
আমার লোকেশন সোজা মিরপুর 11 dhaka বড় মসজিদ, dhaka. dhaka ওই আবার কুষ্টিয়া মিরপুর যায় কেন, dhaka মিরপুর, dhaka মিরপুর বড় মসজিদ ঢালের উপরে আসবেন।
আচ্ছা আচ্ছা
আমার ফোন নাম্বার 01789511413। এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ, এটা ফোন দিয়েন রাত 2টার পরে, কিন্তু সকাল থেকে আপনি 12টা পর্যন্ত আমার পাইবেন না।
আচ্ছা, সকাল থেকে রাতের 12টা পর্যন্ত দৌড়াদৌড়ি থাকে।
কারণ কেলে পাইবেন না, এদের বড় মোবাইল নাই, আর আমি সাইডে বড় মোবাইল না, আমি থুয়েছি, গরিব মানুষ তো, কারণ মোবাইলটা ভেঙে গেলে গা আমি কিনতে পারবো না, এদের ভাঙা মোবাইল দেয় না, ভাঙা মোবাইল ইউজ করি।
হ্যাঁ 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 আচ্ছা, মানে গরিব মানুষ তো এসির মধ্যে ঘুমান, এই জন্য এসির মধ্যে ফোনটা রেখে আসছে।
হ্যাঁ,
ঠিক আছে, রাতের বেলা ঘুমায়, রাতের 12টা 1টা বাজে ফোন দিয়েন, সমস্যা নাই,
3টা দিলে আপনি যখন মন চাইবেন খালি ফোন দিবেন, আমি ঘুমে থাকলে কথা ঘুম, সমস্যা নেই।
ফোন দিবেন, সমস্যা নেই।
না
অনেক প্রবাসীরা আছে যারা আসলে হয়তো বা এই ভিডিওটা দেখার পরে ডিসিশন নেবে যে এই সুন্দর বাড়িটা আমি হয়তো বা রেজল ভাইকে দিয়ে করাইতে পারবো, তারা তো আর আসতে পারবেন আপনার অফিসে।
আসতে লাগবো না, কিচ্ছু লাগবো না। আপনি আমার যে জায়গায় ঠিকানা দিবেন যে জায়গা বানাইবেন ওই জায়গার ছবিটা আগে আমার কাছে দিবেন মোবাইলে,
বয়সে বলবেন, ফোন দেওয়ার দরকার নাই, প্রয়োজনে SMS দিবেন।
আমি একদিন পরে আপনার দিব বয়স, সমস্যা নাই ভাই।
হুম
আমি তো ভাই এক ব্যবসা না, আমার অটোর ব্যবসা আছে, পিক আপের ব্যবসা আছে, লোহার ব্যবসা আছে, গ্রিলের ব্যবসা আছে, স্টিল বিল্ডিংয়ের কাম আছে, বড় বড় শেড আছে।
হুম
আমি তো এক ব্যবসা, আমি ছোট মানুষ, ছোট ব্যবসা লেবই।
আচ্ছা ঠিক আছে, তাইলে ছোট মানুষের বড় বিশাল কাহিনী গল্প আপনারা শুনলেন। হ্যাঁ, তো এটা একটা সফল ব্যক্তি, কারণ যার বা dhaka শহরে এই 2-3টা বাড়ি থাকে সেই ব্যক্তি এই ধরনের কাজ করে। আবার হচ্ছে দেখেন চলাফেরা কেমন, ওই যে কথা একটা বলেন না ভাই, কি ডায়লগটা একটু দেন তো, টাকা দিবেন সলিড, ওই যে টাকা দিবেন সলিড,
কোনটা ভাই, কোনটা ভাই? মাল দিবেন টাকা দিবেন সলেট, মাল দিমু সলেট, টাকা দিয়া দুর্নীতি করবেন, মালের দিকে চুরি করে খাই এলাম।
<laughs> যে যেরকম চায়
কারণ আমার টাকা দিয়া আপনার কোনোদিন আমি মাল দিব না, এটা কিন্তু স্বপ্নতে পাইবেন না,
পাইবেন না। ঠিক আছে, তাহলে বোঝা গেল যে আসলে মানুষ কঠিন, কাজ সহজ, যে যেভাবে চান সেভাবে পাবেন।
পাবেন।
এটা প্রত্যাশা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।